আজ বাড়িতে রান্না হবে টেম্পু মাছ। আর এই টেম্পু মাছটা আমাদের নিজেদের পুকুর থেকে আজ ধরে এনেছি। আর একরকম মাছ না, তিন রকম মাছ দিয়ে রান্না হবে। তো মাছের ঝোলের রেসিপিটা হবে এই বড় ফুলকপিটা দিয়ে। যেহেতু এখন শীত পড়ে গেছে তাই ফুলকপি খুবই ভালো এবং শীতের সময় ফুলকপিটা ভালো টেস্ট লাগে। আর বন্ধুরা, আমাদের এখানে এক একটা ফুলকপির দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, তোমাদের ওখানে কত অবশ্যই জানাবে। আর এই যে তিন রকম মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন ঝাল হলুদ লবণ দিয়ে এই মাছগুলো মিশাবো। আর আমি জানি এবার অনেকে কমেন্টে এসে বলবে প্রতিমাদি তিন রকম মাছ দিয়ে কে রান্না করে, কারা কেমন ভাবে খায় আমি ঠিক জানি না, কিন্তু আমরা অনেকবার খেয়েছি তাই আমরা। তো এখানে প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি এবং ওর মধ্যে তেল দিয়ে মাছগুলো আস্তে আস্তে ওর মধ্যে ছেড়ে দেবো। এবং আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে প্রতিমাদি তুমি মাছ ভাজাতে ঝাল কেন দাও, কারণ ঝালের গুঁড়ো দিলে মাছ ভাজাটা একটু ভালো টেস্ট হয় তাই জন্য। তারপরে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেলে ওর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। সত্যি কথা বলতে আমার ফুলকপি একটুও ভালো লাগে না, কেমন যেন গন্ধ গন্ধ নাকি একটু লাগে, যার জন্য আমার ফুলকপি খেতে একটুও ভালো লাগে না। তো এখানে ফুলকপি ভাজা পুরো কমপ্লিট। তারপরে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আজ হচ্ছে তোমাদের প্রতিমার জন্মদিন, তাই প্রত্যেকে জন্মদিনে উইশ করো আর আমার ভিডিওটা লাইক করো, তাহলে তোমাদের ভালোবাসে আমার জন্মদিনটা খুব ভালো কাটবে। তো এখানে মশলা কষা পুরো কমপ্লিট। এবার আলুটা ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে দেবো নুন, হলুদ, ঝাল সবকিছু দিয়ে ভালো করে কষাতে থাকবো হালকা করে জল। জলটা দেওয়ার কারণ যাতে আলুটা একটু ভালো সিদ্ধ হয়ে যায়। তারপরে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম এবং যখন তরকারিটা ফুটছিল ওর মধ্যে ফুলকপি ভাজাগুলো দিয়ে দিলাম এবং ফুলকপি ভাজাগুলো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফুটিয়ে লাবিয়ে নিলে রেডি হয়ে যাবে ফুলকপির মাছের ঝোল।